কেমন আছেন? আজকে অনেকদিন পরে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছি। এই যে দেখুন, আমার এই ক্রস সেলাই ফুলের ভিডিওটা আপনারা অনেক পছন্দ করছিলেন। অনেকেই কমেন্ট করে জানিয়েছিলেন যে কাঁথাটা কমপ্লিট হওয়ার পরে যেন ফুল কাঁথার একটি ভিডিও দেই। এই কাঁথাটি কমপ্লিট হয়ে গেছে। এখন এই ভিডিওতে আপনাদের সামনে পুরো কাঁথাটাই দেখে দেখানোর চেষ্টা করছি। কাঁথাটা অনেক বড়, পুরো চোদ্দ গজ কাপড়ের কাঁথা এটা। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন দেখা যাচ্ছে। আমার কাঁথাটা আজকেই কমপ্লিট হলো। তো আমি চিন্তা করলাম, যেহেতু অনেকেই কমেন্ট করছেন যে কাঁথাটা কমপ্লিট হওয়ার পরে যেন ভিডিও করে দেখানো হয়, এই জন্য আজকে আমি ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কাঁথাটি কেমন হয়েছে। আর যারা আমার ছোট্ট এই চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আচ্ছা, ধন্যবাদ বলবো। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, বাই।